হে গাইস, তো তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আকাশের যে মেঘটা দেখে তোমরা বুঝতে পারছো যে মানে ভীষণ অবস্থা খারাপ, বৃষ্টি প্রচন্ড হচ্ছে। আর এই যে সৌরভ আমাকে বলে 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 এখানটা নিয়ে আসছে এই বৃষ্টির মধ্যে। তোমাদেরকে দেখাবো যে একটা জায়গা আছে যেখানে জল জমতো না, সেখানে দেখো কি অবস্থা জল হয়ে। আর আমি আছি এই যে স্টেশনে, ও মাত্র, আমি অনেকক্ষণ ধরে বসে বসেছিলাম, ও মাত্র আসলো এখনই ট্রেনে করে। আর এই ওয়েদার দেখো, এখন বাজে কটা, কটা বাজে রে? আমার ঘড়িতে টাইম পাওয়ার অফ করা, 5টা বাজতে গেল। কখন রিলস করবো, কখন কি করবো ভগবান জানে, কিচ্ছু জানি না। আর তোমাদের ওখানে কেমন বৃষ্টি হচ্ছে সেটা বলো। আর এই যে আরেকটা দাদা আসছে, ওর বন্ধু, ও বলছিল ওর বন্ধু আসবে, হাই করো। সো মানে আমার রিলস হচ্ছেই না ধরতে গেলে, এক তো বৃষ্টি আর এক তো সবাই এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, তারপরে এখানে ধরো কাজ আছে সবাই, ঠিক আছে, এই কারণে রিলস হচ্ছে না। তো আমি ভাবলাম যে আধা ঘন্টা 40 মিনিট যেটুকু টাইম পাই একটুখানি আর কি রিলস করি। ও আমাকে বলে বলে নিয়ে আসে, বলে বলে নিয়ে আসে, তো চলে আসলাম। ভাবি যাই না, ভালো লাগে না বাড়ি বসে বসে, তাই রিলস করি। চলো তোমাদের পুরোটা দেখাবো, ওকে? চলো দেখতে থাকো। গাইস কি বলবো, মানে এত লোক, অ্যাকচুয়ালি কলেজের পরীক্ষা হচ্ছে তো পরীক্ষার জন্য এই মানে প্রচুর লোক ছিল এইখানটায়, এখন সব ফাঁকা হয়ে গেছে, কারণ ট্রেন আসলো শান্তিপুর লাইন, তো ট্রেনে করে সব চলে গেল। মানে আমি ওখানটায় অনেকক্ষণ ধরে, মানে 20 মিনিটের বেশি ওখানটায় ছিলাম যে রিলস করবো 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 করবো, কিন্তু রিলস করতেই পারছিলাম না, লজ্জা লাগছিল, কারণ এত ছেলে ছিল আর এত ছেলে পেলেদের মাঝে মানে লজ্জা করে, জানো এটা কোনো ব্যাপার। আর এই দেখো আমরা যেখানটায় ভিডিও করি না, এর পুরো জল হয়ে গেছে, মানে বাবারে এত জুম করছিস, পুরো পুরো জল হয়ে গেছে গাইস, পুরো। মানে এত বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় তো বন্যা হয়েছে, এবারও শুনেছি নাকি এখানটাও বন্যা হবে। আর গঙ্গার একটা ভিডিও তোমরা তো দেখেছো, মানে ভীষণ জল বেড়েছে, জানি না কি হবে। যাই হোক, যেন একটুখানি বন্যা না হয়, এটাই আমি মানে প্রে করছি ভগবানের কাছে। মানে আবার তোমার হলো বৃষ্টি বৃষ্টি ভাব, ভিডিও তো ঠিক করে করাই হলো না। আমি সত্যি অনেকদিন ছিলাম, মানে আমি ছিলাম, এরা ছিল না, এই যে এ ছিল না, এরা সব ঘুরতে গেছিল, সবাই ঘুরতে গেছিল। আর এই দেখো আমার ব্যাগ দিয়ে দিয়েছি আর ফোন দিয়ে ধরছিল এই দাদাটা। তো চলো দেখি আর একটু ভিডিও করতে পারি কি না আর একটা মতো। গাইস অনেক কষ্ট মষ্ট করে ভিডিও করলাম, ঠিক আছে। ও আমাকে বলছে রানাঘাট যা, এই মা, সিনেমাটিক হচ্ছে। রানাঘাট যাওয়ার কথা, বাট আমি এখন যাব না, বৃষ্টি পড়বে তো এর জন্য যাব না। গাইজ আমি যাবো না যাবো না করে সৌরভ আমাকে নিয়ে যাবেই, ও আমার জন্য টিকিট কাটতে গেছে, রানাঘাট যাবো। তো ও নাকি একটা ড্রেস কিনবে, ড্রেস বলছি, ট্রেনটা যাক। ও হচ্ছে একটা শার্ট কিনবে বললো, গেঞ্জি কিনবে, তো বললো আমাকে যেতে, মানে আমি চয়েস করে দেবো, একটু বলে দেবো আর কি। সো তার জন্য যাচ্ছি, এতবার রিকোয়েস্ট করছে তো যাই, বৃষ্টি তো পড়ছে না এখন, বৃষ্টি পড়লে কি করা যাবে।
তারপর আমরা শান্তিপুর লোকাল ধরে রানাঘাটে গেলাম। আর সৌরভ আমার জন্য টিকিট এনেছিল, আর সেটাও বলেছিল রানাঘাট রিটার্ন দিতে, বাট টিকিট কাউন্টার থেকে দিয়েছে ওকে রানাঘাট টু পালপাড়া। মানে বেচারার টাকাটা লস গেল। আর ওই আমাকে নিয়ে গেছিলো। আমি বললাম যে আমি যাবো না, তো বলছে না না তুই যাবি, যেহেতু ও রেইনকোট কিনবে। আর এখানে দুজন আছে, দুজনই কথা বলতে পারে না, শুনতেও পারে না, তো তার জন্য আমাকে নিয়ে গেল, কারণ আমি মানে আর কি কথা বলে দামাদামি করে আর কি রেইনকোটটা কিনে দেবো। সো রেইনকোটটাও কিনেছে 300 টাকা দিয়ে। এই যে কালারটা দেখছো পার্পেল কালার, এই কালারটাই নিয়েছে। আরেকটা ছিল একটু কম টাকায়, কিন্তু ওটা মানে ফেটে যাবে বলছিল দোকানদার। সো আমি বললাম, সাজেস্ট করলাম যে এটাই নিয়ে, আর ওরও এটা পছন্দ হয়েছে, তো এটাই ও নিয়ে নিল, এটাই ও ডান করলো অনেকক্ষণ কথা বলার পরে। তারপর ওই পে করলো, পে করার পর ও আমাকে বললো চল এবার কি খাবি। সো আমি বললাম তুই কী খাবি। তো ওখানে যেতে যেতেই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর ওখানটায় গিয়ে দেখি মানে পকোড়া টোকোড়া ছিল, সেগুলো শেষ হয়ে গেছে। তারপরে স্টেশনে গেলাম, স্টেশনে একটা স্পেশাল ঘুগনির দোকান ছিল, সেখানে আমি বললাম যে চল ঘুগনি খাই। তারপর আমরা তিনজন মিলে ঘুগনি খেয়ে নিয়েছি। এটা হচ্ছে 20 টাকার প্লেট, আর খাসির মাংসের ঘুগনি ছিল। আর ঘুগনিটা সত্যি আজকে খুব টেস্ট হয়েছিল। ঘুগনি খাওয়ার পর আমি চলে গেলাম ট্রেন ধরে বাড়ি, আর ওরা গেল দাঁতের ডক্টরের কাছে, ওদের একটা বন্ধু আছে দাঁতের ডক্টরের কাছে যাবে। সো আমি বললাম তাহলে তোরা যা, আমি বাড়ি চলে গেলাম। সো বন্ধুরা tata, like share comment subscribe, bye bye.